তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের জেরে উত্তপ্ত মঙ্গলকোট। নতুনহাটে তৃণমূলের পার্টি অফিসে তালা মারল পুলিশ। এলাকায় ব্যাপক উত্তেজনা। এলাকার তৃণমূল কর্মীদের অভিযোগ, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরীর অনুগামীরা শুক্রবার সকালে স্থানীয় তৃণমূল কর্মীদের পার্টি অফিস থেকে বার করে দখল নেয় পার্টি অফিসের। অভিযোগ অস্বীকার বিধায়কের। শুক্রবার সকাল 7টা নাগাদ মঙ্গলকোটের নতুনহাট পার্টি অফিস খুলে পরিষ্কার করছিল দুজন তৃণমূল কর্মী। অভিযোগ, এরপরে মঙ্গলকোট পঞ্চায়েতের উপপ্রধান রহিম মল্লিকের নেতৃত্বে একদল তৃণমূল কর্মী এসে পার্টি অফিসে বসে থাকা স্থানীয় কর্মীদের বাইরে বেরিয়ে যেতে বলে। এরপর শুরু হয় বচসা। খবর প্রকাশ হতেই একে একে যুক্তি পরামর্শ শুরু করে এলাকার স্থানীয় তৃণমূল কর্মীরা। এরপর রহিম মল্লিকের অনুগামীরা স্থানীয় কর্মীদের বাইরে বেরিয়ে যাবার হুমকি দিতে থাকে, এমনকি লোহার রড ও অন্যান্য অস্ত্র নিয়ে হামলা করার অভিযোগ করেন স্থানীয় তৃণমূল নেতা। তিনি আরও অভিযোগ করেন, তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক শান্ত সরকারের ও তার প্রাণহানি হতে পারে। খবর চাই ঢিলছোড়া দূরত্বে থাকা মঙ্গলকোট থানায়। থানা থেকে বিশাল পুলিশ বাহিনী আসে ঘটনাস্থলে। দুপক্ষের অভিযোগ শোনা মোতায়েন করে রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। তালা মারা হয় পার্টি অফিসে। এরপর পার্টি অফিস থেকে স্থানীয় তৃণমূল কর্মীরা বেরিয়ে যায়। গাছতলায় তারা বসে পড়ে। এলাকার স্থানীয় তৃণমূল কর্মী ও বর্ধমান জেলা তৃণমূলের সাধারণ সম্পাদকের জানান, জেলা তৃণমূলের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে বিষয়টি জানানো হয়েছে এবং আগামী দিনে অভিষেক ব্যানার্জিকে বিষয়টি জানানো হবে। অপরদিকে এলাকার বিধায়ক যার বিরুদ্ধে ওঠা এই অভিযোগ, তিনি পুরো অভিযোগ অস্বীকার করে বলেন, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, তৃণমূল কারুর ব্যক্তিগত সম্পত্তি হতে পারে না। ভোটের রেজাল্ট বেরোনোর আগেই মঙ্গলকোট উত্তপ্ত হওয়ায় চিন্তিত জেলা নেতৃত্ব। মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ZERO POINT NEWS.
জমানায় তৃণমূলের শাসন ব্যবস্থাতে তৃণমূল অফিসেই তালা দিয়ে দিল পুলিশ এবং তৃণমূলের দুটো গোষ্ঠীর দ্বন্দ্বের জেরে। অভিযোগ যে বিধায়কের উস্কানিতে রহিম মল্লিক নামে উপপ্রধান মঙ্গলকোটে, সেই নাকি ওখানে ঢুকে মারধর করে বার করে দিয়েছে শান্ত সরকারের দল অনুগামীদের। কি বলবেন?
তৃণমূলের আবার কারোর ব্যক্তিগত অফিস থাকে বা গোষ্ঠীগত কোনো অফিস থাকে?
নিচে করো।
এই যে বলছে সে পুরো মিথ্যা কথা বলছে। তৃণমূলের পার্টি অফিস তৃণমূলের সবাই যাবে। রহিম যদি উপপ্রধান, আমার পঞ্চায়েত প্রধান, আর যারা গিয়েছে সব পঞ্চায়েত সদস্য, সমিতির সদস্য, তারা তৃণমূলের পার্টি অফিস যাবে না? তারা তৃণমূলের পার্টি অফিস গিয়েছে। আর পুলিশ বুঝেছে হয়তো এদের মধ্যে কোনো অশান্তি হতে পারে, তাই প্রশাসন তালা মেরে দিয়েছে। প্রশাসন তো এমন কিছু মানে যদি একটা অঘটন ঘটে যায় তা দায় কে নেবে?
কেন্দ্রীয় বাহিনী পাহারা দিতে হলো,
সেটা হয়তো পুলিশ করেছে, সেটা জানা যাবে। আমি তো এখন জানি না কি হয়েছে, আমি জানি।
কিন্তু তৃণমূলের যে পূর্ব বর্ধমান জেলা সম্পাদক শান্ত সরকারের অভিযোগ যে বিধায়কের উস্কানিতে মঙ্গলকোটে উপপ্রধান এসে ঢুকে মারধর করে পার্টি অফিস।
আরে উনিও তো এককালে উপপ্রধান ছিলেন। উপপ্রধানের আজকে নয় সম্পাদক হয়ে গেছে, উনি তো উপপ্রধান ছিলেন। উনি সম্পাদক আছেন আর গিয়েছেন, যে গিয়েছে তারা প্রধান উপপ্রধানরা গিয়েছে। তারা দল তাদেরকে সিম্বল দিয়েছে, জিতেছে, তা প্রধান করেছে, তবে তো তারা প্রধান হয়েছে।
বলছি, পার্টি অফিস তার নিজস্ব সম্পত্তির উপর তৈরি করা।
তাই কেউ বলতে পারেনি যে আমার নিজস্ব সম্পত্তি? তাহলে দিয়েছেন কেন? তিনি মমতা ব্যানার্জিকে বলে দিন যে আমার জায়গায় পার্টি অফিস করা হবে না, আমি ওখানে অন্য কিছু করবো, ব্যবসা করবো, নিয়ে নেবেন পার্টি অফিস। কিন্তু পার্টি অফিস করার পর বলবে আমি কাউকে ঢুকতে দেবো না, এটা আমার পার্টি অফিস। দল কিন্তু ব্যক্তিগত নয়, দল সবার,
সকলেই ঢুকবে।
সবাই ঢুকবে।
তিনি অভিযোগ
কোনো।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।